গরমে রিফ্রেশমেন্টের জন্য আমি আজকে বানাবো মোহিত। মোহিত বানাতে আমাদের যা যা লাগবে তা হচ্ছে পুদিনা পাতা, লেবু, আইস, এটা হচ্ছে সিরাপ, আর এটা হচ্ছে স্প্রাইট। প্রথমে আমি গ্লাসগুলোতে একটু একটু করে পুদিনা পাতা দিয়ে দিব। হ্যাঁ, পুদিনা পাতাটা এভাবে করে আমি গ্লাসে দিয়ে দিব। আমি দুইটা গ্লাসে এখন বানাচ্ছি। তারপর দিয়ে দিব এখানে আইস। এত গরম যে আমার আইস সব গলে যাচ্ছে। এখানে দিয়ে দিলাম আইস। তারপরে দিয়ে দিব আমি একটু লেবুর রস, এখানে লেমন। তারপর আমি ছোট করে কেটে রাখা লেবু এটার ভিতর দিয়ে দিব। তারপর দিয়ে দিব আমি এখানে সিরাপ। এটা আপনাদের, আপনারা যারা মিষ্টি খান তারা দিবেন, আর যারা খান না তারা না দিলেও চলবে। এখন ফাইনালি আমি দিয়ে দিব স্প্রাইট। আমাদের কিন্তু মোহিত হয়ে গেছে। হয়ে গেল আমাদের মোহিত। আমি এখন খেয়ে দেখব। অনেক মজা, দোকানের চেয়েও বাসারটা অনেক মজা।